আসসালামু আলাইকুম। আপনার বাসা, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সঠিক ওয়াটার ট্রিটমেন্ট কিংবা পানির ফিল্টার সম্পর্কিত দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতায় আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির আরও ওয়াটার ফিল্টার। এটি সাতটি ধাপে পানিকে নিরাপদ ও বিশুদ্ধ করে, ঝামেলাবিহীন ও মেইনটেনেন্স খরচ কম, মাসে মাত্র আশি টাকা। বোতলজাত পানির মতো শতভাগ বিশুদ্ধ পানির জন্য হিরন এলিট বেস্ট। হিরন এলিট ইলেকট্রিক পার্টসে পাঁচ বছরের লঞ্জিভিটি এবং এক বছরের ইলেকট্রিক পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা। এছাড়াও রয়েছে হট, কোল্ড, নর্মাল যে কোনো চা কফি অনায়াসে তৈরির জন্য max life, Sanaky, eco fresh. Hiran এলিটে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের কাছে পাবেন বিশটিরও বেশি মডেলের পানির ফিল্টার, যা আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এমনকি ব্যবসা প্রতিষ্ঠান বা আবাসিক ভবনের জন্য রয়েছে আয়রন রিমুভার এবং বৃহৎ ওয়াটার প্ল্যান্ট সুবিধা। সারা দেশে পণ্য যাচাই পূর্বক ক্যাশ অন ডেলিভারি সুবিধা সহ আজই অর্ডার করতে মেসেজ করুন অথবা যোগাযোগ করুন zero one seven six seven nine one seven four seven zero এই নাম্বারে। ধন্যবাদ।